আসসালামু আলাইকুম। 2025 সালের জুলাই সেশনে জাপান এডুকেশন সার্ভিসের মাধ্যমে জাপানের স্টুডেন্ট ভিসা হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ আরাফাত, আমি মিরপুর থেকে আসছি। 2022 সালে ইন্টারমিডিয়েট পাশ করার পর জাপানে পড়াশোনার কথা ভাবছিলাম, তখন কোনো বিশ্বস্ত এজেন্সি পাচ্ছিলাম না। আমার মামার মাধ্যমে জাপান এডুকেশন সার্ভিসের কথা জানতে পারি। পরবর্তীতে আমি আমার পরিবারকে নিয়ে জাপান এডুকেশন সার্ভিসের অফিসে এসে স্যারদের সাথে কথা বলে জাপানিজ ভাষা কোর্সে ভর্তি হই। জাপানিজ ভাষা কোর্স সম্পূর্ণ করার পর নাট এবং JLPT পরীক্ষায় পাশ করি। তারপর জুলাই সেশনের জন্য জাপান এডুকেশন সার্ভিসের মাধ্যমে আমার ফাইল প্রসেস করি। তারা খুব দক্ষ ও সতর্কতার সাথে আমার ফাইল প্রসেস করার কারণে গত মাসে আমি আমার সিওই হাতে পাই। আজ ভিএফএস গ্লোবালের মাধ্যমে জাপানের স্টুডেন্ট ভিসা হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি জাপান এডুকেশন সার্ভিসকে ধন্যবাদ দিতে চাই, তারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে ছিল। যারা জাপানিজ ভাষা শিখতে চান এবং স্টুডেন্ট ভিসা জাপান যেতে চান, তারা জাপান এডুকেশন সার্ভিসের সাথে কথা বলতে পারেন।